উপলক্ষে কিন্তু অনেকেই গিজার কিনতে যাচ্ছেন, কোন গিজারটা কিনবেন আপনারা বুঝতে পারতেছেন না। তবে বাজারে কিন্তু সেরা একটা ব্র্যান্ড, হায়ার ব্র্যান্ডের গিজার কিন্তু চলে আসছে। আর পাশাপাশি ইভা পিওর, এই ব্র্যান্ড সম্পর্কে কেউ জানে না এমন কেউ কিন্তু নাই। ইভা পিওরেরও কিন্তু গিজার চলে আসছে। আর রয়েছে আমরা হোলসেল বাজার, ঢাকা নিউ মার্কেট সিটি কমপ্লেক্স, বিশ্বাস বিল্ডার্সের নিচতলায়, শপ নম্বর তেরো চোদ্দ। বিস্তারিত জানবো, আমার সাথে রয়েছে মামুন ভাই, কেমন আছেন?
জি ভাই ভালো আছি, আপনি ভালো আছেন?
জি আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই।
জি, একেবারে লেটেস্ট, ঠিক আছে, লেটেস্ট ব্র্যান্ডের, ঠিক আছে, লেটেস্ট আপনার কিন্তু হায়ার আমরা সবাই জানি কিন্তু ইন্টারন্যাশনাল একটা গ্লোবাল ব্র্যান্ড, ঠিক আছে, global Brand.
একেবারে লেটেস্ট, আচ্ছা, international global brand, right. আচ্ছা
সেই হায়ার কোম্পানির আজকে গিজার নিয়ে আসছি, যেটা থাকবে সম্পূর্ণ সেফ কেয়ার, ঠিক আছে, শক প্রুফ।
আচ্ছা
অনেকে কিন্তু আপনার গিজারটা ব্যবহার করতে ভয় পায়, মানে কি আমার শরীরে শর্ট লাগবে কিনা, পানি থেকে আর্থিং হবে কিনা, না, সম্পূর্ণ সেফ কেয়ার, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, অটো সেফটিটা দেওয়া আছে।
এবং গিজারের গায়ে কিন্তু অটো সেফটি এবং গিজারের গায়ে কিন্তু সেফ কেয়ারটা লেখা আছে আজকে, সেটাও আমরা দেখা দিব।
আচ্ছা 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 আচ্ছা, তিরিশ লিটার, চল্লিশ লিটার।
আজকে দুইটা ভ্যারিয়েন্টের থাকবে, ঠিক আছে, একটা থাকবে আপনার তিরিশ লিটার, একটা থাকবে চল্লিশ লিটার। দুইটা সাইজের আমাদের কাছে অ্যাভেলেবেল পেয়ে যাবেন, ঠিক আছে।
আচ্ছা, এটা কয়টা লেয়ার দেওয়া আছে ভিতরে?
এবং আপনার এটা আপনার ফোর লেয়ার থাকবে, আপনার চারটা লেয়ার থাকবে।
চারটা লেয়ার।
এবং সব থেকে যেটা পছন্দ করে সবাই গ্লাস কোটিং লেয়ারটা পছন্দ করে, কারণ পানিতে কিন্তু শ্যাওলা ঠেওলা পড়তে পারে, বাট এই গ্লাস কোটিংটা আপনার শ্যাওলার আপনার শ্যাওলাটা পড়বে না।
আচ্ছা, রাইট। আচ্ছা, শ্যাওলা পড়বে না,
এবং আর একটা বিশেষত সুবিধা আছে আপনার, এই গাও চুলকানির ভাব তো অবশ্যই হবে না।
গা চুলকানি ভাবটা হবে না। আচ্ছা,
এরপরে আপনার আরও সুবিধা থাকতেছে, সেটা হলো আপনার এই গিজারটা আপনি যদি ব্যবহার করেন, ঠিক আছে, সব থেকে কিন্তু বিদ্যুৎ বিল এবং কম আসবে, কিন্তু বিদ্যুৎ বিলটা কম আসবে।
হুম, আচ্ছা, বিদ্যুৎ বিলটা আসবে কম। আচ্ছা আচ্ছা, কেমন আসতে পারে ভাইয়া?
কারণ এই গিজার সাধারণত আমরা গিজার কিন্তু দুই হাজার, আড়াই হাজার, পঁচিশশো ওয়াট, বাট আমরা আজকে যে গিজার নিয়ে আসছি মাত্র ষোলোশো পঞ্চাশ ওয়াট, ষোলোশো পঞ্চাশ ওয়াটে থাকবে গিজার।
আচ্ছা, ষোলোশো পঞ্চাশ ওয়াট। পানি গরম হবে তো ঠিক মতো ভাইয়া?
পানি গরম হবে দুই থেকে আট মিনিটে, আপনার হলো দুই থেকে আট মিনিটে এইটি ডিগ্রি পর্যন্ত গরম হবে, বারো মিনিটে গরম হবে hundred plus, but hundred plus যে গরমটা আসবে সেটা কিন্তু আমাদের শরীরের জন্য প্রযোজ্য হবে না, ক্ষতিকর হবে।
আচ্ছা, দুই থেকে আট মিনিটের মধ্যে। ক্ষতিকর। আচ্ছা, মানে তাহলে দুই চার মিনিট বা পাঁচ মিনিট চালিয়ে আমি গিজারটা অফ করে দিব নাকি?
জি অবশ্যই গিজারটা অফ করে দিলে। এবং আরও একটা সুবিধা আছে, গিজারটা আপনার অফ করার ষোলো ঘন্টা পর্যন্ত পানিটা গরম থাকবে।
আচ্ছা আচ্ছা, গিজার অফ করে দিলাম পাঁচ মিনিট পরে আমি ধরেন বিশ লিটার বিশ লিটার পানিটা নিলাম, বাকি যে দশ পনেরো লিটার থাকবে ওইটা ষোলো ঘন্টা পর্যন্ত গরম থাকবে।
জি ষোলো ঘন্টা পর্যন্ত আপনার, জি বিশ লিটার পানিটা নিয়েছেন, সেটা আপনার ষোলো ঘন্টা পর্যন্ত গরম থাকবে। জি, এবং আরও একটা সুবিধা আছে, ঠিক আছে, হায়ার যেহেতু ইন্টারন্যাশনাল গ্রুপ ব্র্যান্ড, সবাই কিন্তু গিজারের সাথে সাথে এরকম একটা ওয়ারেন্টি কার্ড পেয়ে যাবেন, কিন্তু official warranty guarantee card সহকারে পেয়ে যাবেন।
আচ্ছা আচ্ছা, ওকে, চমৎকার। হ্যাঁ, আচ্ছা, হায়ারের official warranty card.
এবং প্রতিটা গিজারে আপনার সুন্দর করে আপনার একটা সিরিয়াল নাম্বার দেওয়া আছে, এই দেখেন সিরিয়াল নাম্বার দেওয়া আছে, এই সিরিয়াল নাম্বার সহ ওয়ারেন্টি কার্ডে কিন্তু আপনার পেয়ে যাবেন, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এটা ওয়ারেন্টি গ্যারান্টি কি থাকবে ভাইয়া?
ভাই আজকে ওয়ারেন্টি গ্যারান্টি দিব এগারো বছর, এগারো বছর থাকবে ভাই, সাত বছর বডি, সাত বছর বডির গ্যারান্টি থাকবে, ঠিক আছে।
এগারো বছর? কি বলেন ভাই, সাত বছর বডি। আচ্ছা,
এই সাত বছরের ভিতরে যদি এই বডিটার কোনো কিছু হয়, কোনো ক্ষয়ক্ষতি হয়, সম্পূর্ণ চেঞ্জ পাবেন, রিপ্লেস পাচ্ছেন,
হ্যাঁ, দেখেন এটা কিন্তু সিরাম সিরামিক কোটেড, কোনো ময়লা টয়লা পড়লে কিন্তু সহজেই মুছে যাবে।
কোনো ময়লাটা ইজিভাবে ক্লিন করতে পারবেন, ঠিক আছে।
আচ্ছা, ইজি ক্লিন।
আজকে কিন্তু এগারো বছর যেটা বললাম, আপনার সাত বছর থাকবে ফুল বডি রিপ্লেসমেন্ট গ্যারান্টি, ঠিক আছে, এবং চার বছর থাকবে ফুল কয়েল গ্যারান্টি, coil guarantee থাকবে, full body replacement guarantee থাকবে।
আচ্ছা আচ্ছা, চার বছর কয়েল গ্যারান্টি, সাত বছর full body replacement guarantee. দেখেন এই প্রথম কিন্তু এরকম গ্যারান্টি ওয়ারেন্টি সহকারে হায়ার ব্র্যান্ডের গিজার আপনারা পাচ্ছেন।
জি ভাই এটা চল্লিশ লিটার, এরপরে থাকবে তিরিশ লিটার।
এটা কত লিটার বলেছেন ভাইয়া? চল্লিশ লিটার। আর এটা হচ্ছে তিরিশ লিটার।
জি, এবং অবশ্যই কিন্তু সম্পূর্ণটা আপনার থাকবে ফাইবার বডি, যেটা আপনার নষ্ট হবে না, জং ধরবে না, মরিচা পড়বে না, স্যাঁতস্যাঁতে হবে না, ঠিক আছে?
আচ্ছা, ওকে, পাশাপাশি আচ্ছা, স্যাঁতস্যাঁতে হবে না।
কারণ এই গিজারগুলো সবসময় আমরা কিন্তু ব্যবহার করা হয় ফলসাতে ব্যবহার করা যায়, কেউ চাইলে বাথরুমের নিচেও ব্যবহার করতে পারেন, ভিতরেও ব্যবহার করতে পারেন।
রাইট। আচ্ছা আচ্ছা, বাথরুমের ভিতরে।
এবং আরও একটা দেখাচ্ছি, যেটা বললাম যে সব থেকে সেফ কেয়ার, দেখেন এইখানে লেখাই আছে সেফ কেয়ার লেখা আছে।
আচ্ছা, এই যে এখানে লেখা আছে Safe care.
জি
আচ্ছা, এবং যেটা আপনি বলছেন যে বাথরুমের ভিতরে নিচেও ইউজ করা যাবে, পানি টানি লাগলে কোনো সমস্যা হবে না।
হ্যাঁ, ইউজ করা যাবে, কোনো সমস্যা হবে না, সম্পূর্ণ এটা ফাইবার বডি থাকবে।
আচ্ছা, ফাইবার বডি।
এবং আরও সুবিধা আছে, আপনি এখানে দেখেন মিটারটা টেম্পারেচার, অনেকে মনে করতে পারেন এটা তো হাই লো মিডিয়াম আছে, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ,
এই যে আপনার সুইচটা, এটা কিভাবে কি কাজ করবে, ঠিক আছে? তাদের জন্য জাস্ট আপনি মিডিয়াম পর্যায়ে রেখে দিবেন, এখানে আপনি অটোমেটিক ও টেম্পারেচারটা শো করবে, অটোমেটিক নিয়ে নেবে, মিনিমাম ম্যাক্সিমাম ও কিন্তু টেম্পারেচারটা আপনার নিয়ে নেবে।
আচ্ছা, অটোমেটিক নিয়ে নিবে নাকি? আচ্ছা আচ্ছা
এবং অফিসিয়ালি ওয়ারেন্টি সহ পাওয়া যাচ্ছেন আপনার, এবং সারা বাংলাদেশের সব জায়গায় কিন্তু পাবেন আজকে, কিন্তু সব জায়গা থেকে আপনি টেকনাফ থেকে তেঁতুলিয়া সব জায়গায় কিন্তু এই ওয়ারেন্টি কার্ড সারা বাংলাদেশের থানা পর্যায়ে, জেলা পর্যায়ে আপনি প্রত্যন্ত অঞ্চলে নিলেও এই হায়ারের অথরাইজ লোক গিয়ে আপনাকে এটা সার্ভিস করে দিয়ে আসবে, এখানে আর আনতে হবে না।
আচ্ছা, সব জায়গায়। আচ্ছা, মানে এখানে রানতে হবে না। আচ্ছা, যেইখানে
জাস্ট আপনি এই দেখেন এই নাম্বারে একটা কল দিবেন, plus double eight zero nine six one seven triple zero six four, ঠিক আছে?
আচ্ছা, হুম,
এই নাম্বারে ফোন দিবেন, অথবা আপনার এই নাম্বার দেওয়া আছে, ঠিক আছে?
আচ্ছা, এই নাম্বারে ফোন দিলেই লোক চলে যাবে বাসায়, বাংলাদেশের যে কোনো প্রান্তে হোক।
লোক চলে যাবে বাসায়, আপনি ঘরে শুয়ে বসে আপনি ফোন দিবেন, আমাদের কাছে ফোন দেওয়া লাগবে না।
আচ্ছা, পাশাপাশি এখানে ইভা পিওর।
পাশাপাশি আছে ইভা পিওর, এটা কিন্তু একটা মিডিয়া কোম্পানির একটা ব্র্যান্ড, ঠিক আছে?
আচ্ছা, Right right.
For square ইলেকট্রনিক্সের, আমরা কিন্তু সবাই জানি স্কোয়ার ইলেকট্রনিক্সের সেই ব্র্যান্ডটা, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা,
ইভা পিওরে থাকতেছে তিরিশ লিটার থাকবে আমাদের কাছে, চল্লিশ লিটার পাচ্ছেন, পঞ্চাশ লিটার পাচ্ছেন, এটাও কিন্তু ফাইবার বডি থাকবে।
এটাও কিন্তু ফাইবার বডি। হ্যাঁ, আচ্ছা, এটা কত লিটার কত লিটার আছে ইভা পিওর?
ভাই এটা তিনটা সাইজের আছে।
তিনটা।